শুরুতেই দেখাচ্ছি কট সেট, যেটা অফারে থাকবে, একদম রেকর্ড ভাঙা অফার। ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। এটা প্যান্ট আর এটা জামা পায়জামা মিলে 2 পিস অনলি 300 টাকা।
জি
মানে এটা আবার এক পিসও পাইকারি, এক পিসও পাইকারি দিচ্ছে শাফান ফ্যাশন।
জি,
যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটার বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে এটা প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
প্রিন্টগুলো চেঞ্জ।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে 300 টাকার লাস্ট অন।
এটা হচ্ছে 300 টাকা লাস্ট ওয়ান।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন থাকবে। এটাও 2 পিস, এটাও আজকে অফারে যাবে।
এটা 400 টাকা।
এটা 400 টাকা করে। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। রং কষের তো গ্যারান্টি আছে।
জি, রং 100%।
আচ্ছা, অনলি 400 টাকা। এগুলো বডি সাইজ কত আছে?
36 থেকে 44।
আচ্ছা, 36 থেকে 44 হবে বডি সাইজ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, এটা আফসন করা আছে। সবগুলো প্যান্ট কিন্তু সেম ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, মানে কামিজে যে ফ্যাব্রিক্স প্যান্টেও সেম ফ্যাব্রিক্স। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা কালার। এটা হচ্ছে 400 টাকা।
জি,
আচ্ছা, এটা গ্লাস কাজেরটা অনেক বেশি ডিমান্ড, আগে ছিল 450, আজকে থাকবে 400 টাকা।
400 টাকা।
এই ডিজাইনটার কথা কি বলবো বলেন, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং, মানে এটা এত বেশি চাহিদা আপুদের। এটা হচ্ছে রিস্টক করে আবার স্টক আউট হয়ে যায়। প্রাইস থাকবে মাত্র 400 করে।
400 টাকা।
এক পিসও সারা বাংলাদেশে পাইকারি দামে পাচ্ছেন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু কাফতান দেখাবো, যেহেতু গরম, গরমে কাফতানগুলো আপুদের একটু বেশি পছন্দ থাকে। আর যেহেতু এটা কিন্তু বিগ সাইজের কাফতান, আর এটা থাকবে আজকে অফারে মাত্র 199 টাকায়। এটা মোটামুটি 32 থেকে 44, 46 পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। প্রাইস 199। এই যেটা দেখেন, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে ভিতরের প্রিন্টের কালারটা চেঞ্জ, এটা ইয়েলো কালার আর এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে চায়না লিলেনের নায়রা কাট।
এখানে নিলেন আপনার।
এটা কিন্তু হাতার পোর্শনে লেস করা আছে। এটা হচ্ছে নায়রা কাট, খুব সুন্দর কিন্তু ডিজাইন থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, এটা রংধনু একটা ডিজাইন আছে। এটা হবে 36 থেকে 40 বডি, তাই না?
জি,
আচ্ছা, এটা ম্যাক্সিমাম 40 বডি পর্যন্ত পরা যাবে।
40, 38 এমন।
প্রাইস থাকবে, আচ্ছা প্রাইস 199।
জি,
এটা অরিজিনাল চায়না লিলেন কিন্তু, একদম অরিজিনাল চায়না লিলেন, এত কমে কেউ দিবে না। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199।
জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে আছে, কালার কম্বিনেশন নাইস, প্রত্যেকটা সুন্দর। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাট, এটা হচ্ছে মিরর কাজেরটা, তাই না?
জি।
এটাও 199।
হ্যাঁ।
এখন যা দেখাচ্ছ সবই কি সেম প্রাইস?
জি, এখন যা দেখাবো সব সেম প্রাইস।
আচ্ছা, এখন যা দেখাবে সবই সেম 199 করে। এটার বডি কত হবে?
এগুলো বডি 36 থেকে 42।
এটা 36 থেকে 42।
জি।
ওকে, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পাচ্ছেন, মানে জাস্ট অর্ডার করবেন, ভাইরা আপনাদেরকে প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে। এটা পেস্ট কালার, এটা হচ্ছে রেড কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এই কালারটা আরও বেশি সুন্দর, এটার ভিতর কালার আছে। এটা চুনরি প্রিন্ট আপনারা একটু বেশি পছন্দ করে থাকে। তো আপনাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি সাফাইন ফ্যাশন থেকে। আর ভাইরা কিন্তু হচ্ছে হোলসেলার, এখান থেকে আপনারা এক পিস নিলেও কিন্তু পাইকারিতেই পাচ্ছেন।
জি।
আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে এখানে এমব্রয়ডারি কাজ করা। এই নায়রা কাটগুলোর সবগুলোই বুকের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন। এগুলো বডি সেম, এটাও 36 থেকে 42 পর্যন্ত আপুরা পরতে পারবে।
জি, 36 থেকে 42। সাইডে বেল্ট আছে, চাইলে অ্যাডজাস্ট করে পড়তে পারবে।
আচ্ছা, এখানে যেহেতু সাইডে বেল্ট দেওয়া আছে, যে কোনো বডি অ্যাডজাস্ট করে পরা যাবে। এটা হচ্ছে রেড কালার, এটা দেখেন ম্যাজেন্ডার কালার বা রানী গোলাপি, এটা ইয়েলো কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা পেস্ট কালার থাকবে। আর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে। এটা হচ্ছে last on red colour, red maroon. অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।